মুলো দিয়ে ডাল কিংবা মুলো ডাল রেসিপিটা আমরা কম বেশি সবাই করে থাকি বা সবাই খেয়ে থাকি। আজকে আমি শেয়ার করব কিভাবে রান্না করলাম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে আসলাম আপনাদের কাছে ছোট্ট একটা রেসিপি শেয়ার করতে। আসলে ওভাবে রেসিপিও না, আমি বাসার জন্য রান্না করছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা মুলো দিয়ে ডাল রান্না সবাই কম বেশি করে থাকি বা অনেকেই হয়তো খেয়েছি। তো বিভিন্ন জনে বিভিন্ন রকম ডাল দিয়ে রান্না করে। তো আজকে আমি মসুর ডাল দিয়ে মূলোটা রান্না করব। তো এখানে শুধু মূলো না, আমি সাথে আলুও দিয়েছি, কারণ আমার ছোট ছেলে আলু খেতে খুব বেশি পছন্দ করে, তাই ওর জন্য আমি আলু দিয়েছি দুটো। তো এখানে আমি মসুর ডালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, আপনারা শুরুতেই দেখতে পেয়েছেন। তো আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর মূলোটাকে আমি ভাপিয়ে নিয়ে নিই, সরাসরি ওভাবেই দিয়েছি। আর আমি খুব শর্টকাটের জন্য এবং তাড়াহুড়োর জন্য আমি কুকারে করে নিচ্ছি। এখানে আমি আলু, মূলো এবং ডালটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা পেস্ট, এটা আমার করাই ছিল। আর সাথে দিয়েছি অল্প করে পেঁয়াজটা কুচোনো। আর এখানে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। সামান্য বলতে ধরেন ছোটো চামচের 1 চামচ। আর এই যে মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, বাট আমি সুন্দর একটা কালার আসার জন্য দিয়েছি। আর দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ, যদি পরবর্তীতে লাগে আবার দিয়ে দিব। তো এখন আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। জাস্ট আমি দুটা সিটি দিয়ে নিব, কারণ যেহেতু মসুরের ডাল, এটা বেশি সিটি দিতে হবে না, 2 সিটি দিলেই কিন্তু যথেষ্ট। দেখেন আমি শুধুমাত্র 2 সিটি দিয়েছি, আমার ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, একদম ডালটাও গলে গেছে, মূলোটা আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, গলেনি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ডালটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তাই বলছি আপনারা যদি কেউ না খেয়ে থাকেন একবার অন্তত ট্রাই করবেন। এই দেখেন আমার হয়ে গেছে সিদ্ধ। এখন আমি একটা বোলে ঢেলে নিয়েছি। এখন আমি এটার বাগার দিব। রসুন এখানে দিয়ে দিয়েছি, রসুনটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এখন এর মধ্যেই আমি ডালটা দিয়ে দিব। আলাদা করে তেলটা করে আমি ডালের মধ্যে দিতে পারতাম, কিন্তু সেটার চেয়ে আমার কাছে এটা করলে মনে হয় ডালের কালারটা বেশি সুন্দর আসে, তাই আমি এভাবে করে করি। আমার মাকেও দেখতাম এভাবে করে করতে। এই যে ডালটা আমি এখন ঢেলে দিচ্ছি। দেখেন এভাবে করে করলে আমার কাছে মনে হয় ডালের কালারটা সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন মসুর ডাল দিয়ে মূলো। এরপর আমি এখানে ধনে পাতা ছিটিয়ে দিব। দেখেন হয়ে গেল আমার মূলো দিয়ে মসুর ডালের রেসিপি। এটা যদি কেউ খায়, একবার খেলে বারবার খেতে চাইবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।